আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা রোমানিয়ান ভিসা পাইছেন, যারা ইটালি যাইতে আগ্রহী, ইটালি যাওয়ার জন্য পাগল হয়ে আছেন, তাদের জন্য একটা সুখবর। আপনারা বাংলাদেশ থেকে দুইটা বিমানের টিকিট কাটবেন। একটা হইল বাংলাদেশ বিমান ইটালি, ইটালি থেকে উইজার, উইজার হইল রোমানিয়া। তো যারা বেশি ইচ্ছুক মানে ইতালিতে যাওয়ার জন্য, অল্প পয়সার মধ্যে যারা রোমানিয়ান ভিসা পাইছেন, আপনারা ইটালির ফ্লাইট কইরা বাংলাদেশ বিমানে ইটালি যাওয়ার পরে ওইখান থেকে বের হয়ে যাবেন ইটালি। কেউ জিজ্ঞাসা করবেন আপনাদেরকে। আমি নিজে গেছি, আমাকে কেউ জিজ্ঞেস করে নাই, কিন্তু আমি আবার চলে আসছি রোমানিয়া। আমি আবার কিছুদিন পরে চলে যাব। যাই হোক, তো আপনারা ইচ্ছা করলে ইটালি নামতে পারবেন, নেমা চলে যেতে পারেন, কেউ জিজ্ঞাসা করবে না, ধরবেও না, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন না আমরা রোমানিয়া গিয়ে লিগেল নিমু তারপরে যাবো, সেটাও পারেন। কিন্তু যারা বেশি আগ্রহী, মানে যারা পাগল হয়ে রয়েছেন, এদের জন্য আর কি। তো যায়েন আপনারা, এটাই আর কি। আসসালামু আলাইকুম।